দারিদ্র্যতা ও অসম্মান হতে বাঁচতে ফজর ও মাগরিবের নামাজের পরে একটি দোয়া 7 বার করে পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্মান দান করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন দারিদ্র্যতা থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এটা হচ্ছে আবু দাউদ শরীফের ভিতরে রয়েছে এবং অন্যান্য হাদিসের কিতাবের ভিতরে রয়েছে। 1544 নম্বর হাদিস, খুবই চমৎকার একটি হাদিস। এই হাদিসটির আমল যদি আপনি করতে পারেন, এই দোয়াটা যদি আপনি শিখে নিতে পারেন এবং আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্মানের ব্যবস্থা করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন দারিদ্র্যতা দূর করে দিবেন। খুবই চমৎকার একটি দোয়া। আমরা অনেক সময় দারিদ্রতার ভিতরে পড়ে যাই, অনেক সময় অভাবের ভিতরে পড়ে যাই। এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য মানুষকে বিভিন্নভাবে অভাবের ভিতরে ফেলে দেন। অনেক সময় আমরা কঠিন বিপদের ভিতরে পড়ে যাই, অভাব দূর হচ্ছে না, টাকা পয়সা ইনকাম হচ্ছে কিন্তু অভাব ঘর থেকে যাচ্ছে না। এরকম হয় কি হয় না? আবার অনেক সময় দেখা যাচ্ছে যে সম্মান হচ্ছে অনেক দামি একটা জিনিস, সমাজে চলতে হলে সম্মানের দরকার আছে না নাই? যদি আপনি অপমানিত হয়ে যান, লজ্জিত হয়ে যান, তাহলে কিন্তু আপনি মুখ দেখাতে পারবেন না। খুব মনের ভিতরে কষ্ট লাগে যে আমি লজ্জিত হলাম, অপমানিত হলাম, লাঞ্ছনা, এই লাঞ্ছনার জিন্দিগিটা খুবই কষ্টকর। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আপনাকে সম্মানিত করেন এবং আপনি সকলের সামনে সম্মান পেতে চান এবং শ্রদ্ধা পেতে চান, সম্মানের সাথে চলতে চান, তাহলে অবশ্যই এই আমলটা বেশি বেশি করবেন। ফজর নামাজের পরে 7 বার, মাগরিবের নামাজের পরে 7 বার পড়বেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা ওয়া আউযু বিকা মিন আন আযলিমা আও উজলামা। খুবই চমৎকার একটি দোয়া। আপনি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, আল্লাহ দারিদ্রতা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা, আল্লাহ আপনার কম দয়া হতে আমি আশ্রয় চাচ্ছি, এবং আল্লাহ আমি অসম্মান হতে আশ্রয় চাচ্ছি। অর্থাৎ আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করো, জিল্লাত আল্লাহ আমাকে অপদস্থ করবে না, আমাকে লাঞ্ছিত করবে না, আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা। এরপরে আপনি দোয়া করছেন আউযু বিকা মিন আন আযলিমা আও উজলামা, আল্লাহ আমাকে জুলুম করা হতে এবং নির্যাতিত হতে তুমি আমাকে হেফাজত করো, তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। অর্থাৎ আপনি যদি কারো উপরে জুলুম করে ফেলেন তাহলে কিন্তু ভয়ঙ্কর একটি গুনাহের কাজ করে ফেলবেন, কারণ জুলুম আল্লাহ তাআলা সহ্য করেন না। আল্লাহ কারো উপর জুলুম করবেন না এবং জুলুম করা আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না। ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, ফেরাউন তার কওমের উপরে জুলুম করা শুরু করেছে, তার জাতির উপরে জুলুম করা শুরু করেছে। নমরুদ সে জুলুম করত, তার এলাকার যে মানুষগুলো ছিল তাদের উপরে জুলুম করত। যত বড় বড় বাদশা ছিল যারা মানুষের উপরে জুলুম করেছে, কাউকে আল্লাহ তাআলা ছেড়ে দেন নাই। আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, দেখি ভালো হয় কিনা, ভালো হয় কিনা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে কিন্তু ছেড়ে দেন নাই, সকলকে আল্লাহ তাআলা পাকড়াও করেছেন। আর ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় ভয়ঙ্কর। এজন্য অবশ্যই জুলুম করা হতে দূরে থাকবেন। আপনি যেখানে থাকেন না কেন কারো উপরে আপনি জুলুম করবেন না। আপনার মেয়ের উপরে বলেন, আপনার ছেলের উপরে বলেন, আপনার বউয়ের উপরে বলেন, কারো উপরে আপনি জুলুম করতে যাবেন না। সবসময় খেয়াল রাখতে হবে। এজন্য আপনি জুলুম করা হতে আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন।